চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দীর্ঘ 75 বছর পুজোটা পার হয়ে এলো। যারা আরম্ভ করেছিলেন তাদের মধ্যে কয়েকজন আছেন, বাকিরা সমস্ত পরলোক গমন করেছেন। সেই পুজোটাকে আজকে আমরা 75 বছরে নিয়ে এসেছি। আমরা আশা করব এই 75 বছরের যে পুজোর অনুষ্ঠান আমরা সূচনা করতে চলেছি, বহরমপুরবাসী তথা আমাদের মানকর অধিবাসী সকলে যেন আন্তরিকভাবে আমাদের সমর্থন করে। আমার নাম পার্থ চক্রবর্তী।
এই বছর আমাদের হীরক জয়ন্তী বর্ষ। আমরা আজকে রথের শুভ দিনে আমরা খুঁটি পুজোর মাধ্যমে পুজোর শুভারম্ভ করলাম। এই বছর আমাদের থিম গোল্ডেন টেম্পল এবং যে প্রতিমা হবে পুরোটা মাটির প্রতিমা এবং এই পুজোর সাফল্যমণ্ডিত করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি। আপনারা সবাই জেলাবাসী, রাজ্যবাসী সবাইকে আমন্ত্রণ থাকলো যে এই পুজোতে আসার জন্য এবং পুজোতে আমাদের যদি সহযোগিতা করতে পারেন সেই হাতটা এগিয়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
রমেশ বিশ্বাস, অভ্যুদয় সংঘের কোষাধ্যক্ষ।